Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আরও কথা বলবো হচ্ছে অফিসিয়ালি অফিসিয়ালি Pushpa two কিন্তু বাংলাদেশে আসছে না। পুষ্পার নামটাই যে কোনো কারোর জন্য একটা চাপের কারণ, এটা তো মানতেই হবে। পুষ্পা একটা বিরাট বড় ব্র্যান্ডে পরিণত হয়েছে। তো কোথাও গিয়ে দরদের পুরোপুরি পুরোপুরি যে একটা চাপ ছিল যে দরদ আসবে, দরদের জন্যে পুষ্পা টু একটা চাপ হবে, যতই হোক এক সপ্তাহের জন্য তো হলটা কেড়ে নিত, সেই জিনিসটা কিন্তু হবে না। দরদই কিন্তু বাংলাদেশে পুরোপুরি চলবে। এটা অনন্য মামুন ভাইয়া কিন্তু কোথাও গিয়ে একটা নিজের জন্যই নিজের সুবিধার্থ করে দিয়েছেন। পুষ্পা টুকে কোনোভাবে বাংলাদেশে কিন্তু ঢুকতে দেওয়া হবে না, এটা বুঝিয়ে দেওয়া গেল। এটা কিন্তু আমি পুষ্পা টু নিয়ে নেগেটিভিটি করছি এমনটা কেউ ভেবো না, আমি পুষ্পা টু নিয়ে নেগেটিভিটি করছি না। আমি বলছি বাংলা ছবিরই ভালো হলো, শাকিব খানেরই ভালো হলো, মেগাস্টার শাকিব খানের সিনেমার আরও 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 গ্রোথ হবে। তবে হ্যাঁ, এটাও সত্যি কথা যে বাংলাদেশে পুষ্পা টু এলে খুব ভালো ব্যবসা করতো, কিন্তু এখন অনেক অসৎ উপায় আছে, সেই উপাতেও কিন্তু পুষ্পা টু সবাই বাংলাদেশ থেকে আমার বিশ্বাস দেখে নেবে। যাই হোক, বিএমআর পেজটি কিন্তু অফিসিয়ালি তিন ঘন্টা আগে এই পোস্টটি করে এবং এই পোস্টটি করে জানিয়ে দিয়েছে পুরো বিষয়টা অ্যাকচুয়ালি যে হচ্ছেটা কি। আমি পোস্টটি একটুখানি তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ এই পোস্টটি করেছে বিএমআর পেজ এবং এই পোস্টটিতে কী লেখা রয়েছে পড়ি। লেখা রয়েছে, বাংলাদেশে মুক্তি পাচ্ছে না আল্লু অর্জুন অভিনীত পুষ্পা টু। দরদ নিয়ে ব্যস্ত থাকায় অনন্য মামুন সিনেমাটি আমদানি করছেন না, জাজ মাল্টিমিডিয়াও আমদানি করছেন না করছেন না সিনেমাটি। এদিকে অভয় অভি কথাচিত্র আমদানির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, ফলে বাংলাদেশে পুষ্পা টু the rule যে মুক্তি পাচ্ছে না সেটা বলার আর অপেক্ষা রাখে না। এখানে কিন্তু আমি দেখলাম বেশ অনেকেই হতাশা প্রকাশ করেছেন কমেন্ট সেকশনে এবং অনেকে আবার লিখেছেন যে খুবই ভালো হলো বাংলা ছবির জন্য, খুবই একটা লম্বা উইন্ডো পাওয়া গেল। তবে এবার কিন্তু মানে শাকিব খানের মানে একদম পোয়া বারো হলো যাকে বলা যেতে পারে, ষোলো আনা জায়গা খুলে গেল বলা যেতে পারে, কারণ এটা ভীষণ ভীষণ ভীষণভাবে ওয়ার্ক করতে চলেছে মেগাস্টার শাকিব খানের জন্য। কেন বলছি বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারবে কেন ওটা ভালো করে নিজেদেরকে জিজ্ঞেস করো। বন্ধুরা, কোনো রকম কেউ কম্পিটিটার রইল না, শাকিব খান একা এত দিন ধরে টানা ব্যবসা করে যাবেন। মানে এটা তো চলছে নভেম্বর মাস, চলো November, December, January, February, March, এই টানা এতগুলো মাস মানে ব্যবসা করে যাবেন শাকিব খান। তো বুঝতে পারছো, তিন চার মাস জুড়ে যদি একটা সিনেমার কালেকশন হয় দরদ, তাহলে দরদ তো লম্বা রেসে অন্তত বিরাট বড় একটা কালেকশন দাঁড় করিয়ে দেবে না, সেই কালেকশনটাই তো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়ে যাবে। আজকে যে মানুষগুলো মানে কাজের সুবিধার্থে কাজ কাজকর্মের জন্যে মানুষ সিনেমা হলে যেতে পারছে না শাকিব খানের ছবি দেখতে, তাদের কাছে যদি আজ থেকে দু সপ্তাহ বাদেও ছুটির দিন দরদ ছবিটা ভালো টাইমিংয়ে থাকে, তাহলে তো তারা দেখতে যাবেই না। এই জিনিসটাই কিন্তু আমাদের এখানে মানুষের সাথে হয়নি, মানে জিৎদার মানুষ সিনেমাটার সাথে হয়নি, যে কারণে জিৎদার মানুষ সিনেমাটা হিট হতে হতেও কিন্তু সেই অ্যাভারেজ হয়ে থেকে যায়। কিন্তু সেইটা কিন্তু ওখানে হবে না, কারণ আমাদের এখানে পুষ্পা আসবেই, আমাদের এখানে এই জায়গাটাই ব্যাপার। আমাদের এখানে অ্যানিমাল আসবেই, কিন্তু তোমাদের ওখানে এই মজাটা রয়েছে যে প্রডিউসার দরদের সেই আমদানি করতে চাইলে আনবে আর না চাইলে আনবে না। তো সে কখনো চাইবে যে নিজের প্রোডাকশন প্রযোজিত ছবি সেইটা আগে সে প্রায়োরিটি দেবে? আমি এটাই বলেছিলাম তোমাদেরকে অনেক আগেই। তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে দরদ আরও বড় ব্লকবাস্টার হতে চলেছে। মেগাস্টার শাকিব খান এবার ছক্কার পর ছক্কা হাঁকাবেন, বাংলাদেশ পুরো মানে একদম গিলে খাবেন আর কি বলা যেতে পারে বাংলাদেশ বক্স অফিসকে। পুষ্পা তার বাধা ছিল, পথের কাঁটা ছিল, সেটাও সে কিন্তু উপড়ে ফেলে দিয়েছে বলা যেতে পারে। কারণ পুষ্পা টু যদিও এলে শাকিব খানের সামনে টিকতো না, শাকিব খান সেই নাম্বার ওয়ান পজিশনটাই হোল্ড করতো, কিন্তু এটা সত্যি কথা যে একটা বেগ তো দিত, একটা চাপ তো দিত, সেটা এলো না, মজা এসে গেল আমাদের আমাদের মজা এসে গেল এই কারণে, কারণ শাকিব খানের তুফানি কিন্তু মানে একদম সেই বলে না যে ম্যাঁ রাজ করতা রাহুঙ্গা তু ঘাস ছিলতে রহে না, সেই রকম একটা ডায়লগ কেজিএফের মতন। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।